ডাক্তারবাবু আসবো?
কে?
ডাক্তারবাবু আমি রুগী।
সে তো আমি দেখেই বুঝতে পারছি। বসুন বসুন।
আচ্ছা ডাক্তারবাবু।
কি সমস্যা?
ডাক্তারবাবু আমি ফুল বডি চেক আপ করাতে চাই।
হয়ে যাবে। এক কাজ করুন, জামা প্যান্ট খুলে শুয়ে পড়ুন।
হ্যাঁ?
তার মানে আপনার কান ঠিক আছে। ওইদিকে জানলা আছে, জানলাতে লাফ দিন।
না না, আমি ওসব করতে পারবো না।
তার মানে আপনার মাথা ঠিক আছে। দেখুন তো আমার ঘড়িতে কটা বাজে।
কোথায় আপনার হাতে ঘড়ি কোথায়?
ও, তার মানে আপনার চোখও ঠিক আছে। আপনি এলেন কিভাবে?
হেঁটে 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 এসছি।
তার মানে আপনার পাও ঠিক আছে। তোমার এখানটা কি লেখা আছে?
কই আমার এখানে তো কিছু লেগে নেই।
তার মানে আপনার হাতও ঠিক আছে। এই হয়ে গেল তোমার ফুল চেক আপ। দাও পাঁচশো টাকা দাও, দাও দাও তাড়াতাড়ি দাও, দাও দাও দাও। Next next.